Qurbani ঈদকে সামনে রেখে জমে উঠে পাবনার হাটগুলো। পাবনার গরুর সুনাম থাকায় বিভিন্ন উপজেলার এসব হাটে গরু কিনতে দেশের অন্যান্য জেলা থেকে ছুটে আসেন ব্যাপারীরা। এখান থেকে গরু কিনে ঢাকা সহ অন্য বড় শহরে বিক্রির জন্য নিয়ে যান তারা। Pabna সদরের পুষ্পপাড়া হাট প্রতি বৃহস্পতিবার সবচেয়ে বড় গরু মহিষের হাট লাগে এখানে। পুষ্পপাড়া হাটে গরু মহিষের পাশাপাশি ছাগলের আমদানিও হয় প্রচুর। গরুর জন্য সুনাম রয়েছে পাবনার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটে। এখানে বেশ বড় গরুর আমদানি হয়। পাবনার ঈশ্বরদী উপজেলার আরও একটি বড় হাট বসে আওতাপাড়া। আওতাপাড়া, ঈশ্বরদী। পাবনার আরও একটি বড় হাটের নাম বেড়ার চতুরহাট। এখানে পরিত্যক্ত সেতুর উপরের বসে হাট। চতুরহাট, বেড়া। পাবনার ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর হাটের সুনামও রয়েছে বেশ। শরৎনগর হাট, ভাঙ্গুড়া হাটে গরু আনতে বেশ বেগ পেতে হয়েছে কাদাপানিতে। একদন্ত, আটঘরিয়া। এবছর পাবনার আটঘরিয়া উপজেলার একদন্ত হাটেও গরুর আমদানি ও বেচা কেনা বেশ ভালো জমেছিল। একদন্ত, আটঘরিয়া। অন্যান্য হাটের তুলনায় সুজানগর হাটের অবস্থা ছিল কিছুটা দুর্বল। পেঁয়াজহাট, সুজানগর। একসময় ব্যাপক নামডাক থাকলেও দিনে দিনে জৌলুস হারিয়েছে Pabna সদরের আরিফপুরের হাজিরহাট। হাজিরহাট, আরিফপুর, Pabna. এছাড়াও প্রতিটাই স্কুল, কলেজ, মাদ্রাসা এবং ফুটবল খেলার মাঠে Qurbani গরুর হাট বসে প্রশাসন নীরব। RItv news, Pabna.